এই ধুনো খেকি, এই শাকচুন্নি, এই ডাইনি, তোকে এর থেকে আর বেশি কিছু বলতে পারি না রে, আরও কিছু বলতে ইচ্ছা করে। ওই যে মঙ্গলমা তোকে বলেছে না যে তোকে গরম শিক মানে গুঁজে দেওয়ার কথা, সত্যি কথা বলতে কি তুই অনেক কিছু ডিজার্ভ করিস জানিস। তুই নিজে, তুই একজনের পেছনে লাগতে লাগতে তুই যে কথাগুলো ব্যবহার করিস আর যেখানে বসে আলোচনা করিস, যে লোকের গালমন্দ করিস, এবং প্রত্যেকটা মেয়ের ক্যারেক্টার নিয়ে প্রত্যেকটা ফ্যামিলিকে অ্যাটাক করে যেভাবে কথা বলিস রে, বুঝতে পেরেছিস শ্যামা? আমি তোকে বলছি, তোর নাম নিয়ে ভিডিওটা করতে না আমার ওই কষ্ট হয়, মানে ভগবানের নাম তোর ভগবান তো তুই ভগবানের নামটা নিয়ে বসে আছিস, কিন্তু তুই এক ছিটে না, তা সেটা তুই নিয়ে তুই ডিজার্ভ করিস না জানিস। তোকে ওই ধুনো খেকি অ্যাকচুয়ালি তাই তোর তো আমি এবার হিসেবে তুই তো বিউটিশিয়ান, বিউটিশিয়ান না সরি, পার্লারে যারা করে না ম্যাসেজ পার্লারে তোকে মানায় জানিস। তোর এখানে তুই আমি ভেবেছিলাম কি যে তোর মধ্যে ঠাকুর তুই থাকুক না থাকুক সেটা তো একটা চ্যাপ্টার, সেটা নিয়ে একটু কথা বলেছিলাম। তারপরে ভেবেছিলাম যে তুই যে সেই শাকচুন্নির মতো, মানে কি হয় না ভূত প্রেতের মতো ধুনো খাস, যে নাচানাচি করিস, যে ভর সারাদিন ধরে যেসব কাজ করিস না, সেসব নিয়ে তো তোকে বলেছিলাম। কিন্তু তোর কি জানিস তো, তোর সব থেকে উচিত তোকে সব কিছু বাদ দিয়ে ইউটিউবও তোকে বাদ দেওয়া উচিত। ওই যে ঠাকুরের যে জায়গাটা, ওখান থেকে তুই ঠাকুরটাকে সরিয়ে ফেল। ঠাকুর ওখানে সত্যি কথা বলতে কি সত্যি নেই, কারণ তুই ওখানে বসে প্রতিনিয়ত প্রত্যেকটা ফ্যামিলিকে, মেয়েকে, বউকে, প্রত্যেকটা ঘরের সবাইকে নিয়ে যে আলোচনা করিস, অভিশাপমন্ত করিস এবং গালাগালি করিস, গালাগালি করিস, সব থেকে বড় কথা গালাগালি করিস, নিজেকে সেবিকা বলিস, সেবিকা বলিস, তারপরেও করিস। কিন্তু এখন যেটা তোর সব থেকে বড় কথা, তুই যেটা তোর পারফেক্ট, তোর প্রফেশন, সেটা কি জানিস তো? সেটা হচ্ছে ওই যে যারা মাসাজ করায় না, পার্লার ম্যাসাজে কাজ করা উচিত। ওটা টোটালি এক কাজ কর, ঠাকুর দেবতা সরিয়ে ফেল, ওখানে কন্ট্রোভার্সি কর বসে বসে লোককে নিয়ে, আর ওখানে পার্লার খোল, মাসাজ পার্লার খোল, ঠিক আছে? কারণ তুই একটা জিনিসই ভালো পারিস, সেটা হচ্ছে লোকের কপাল টিপে দেওয়া, পেছন টিপে দেওয়া, সামনে টিপে দেওয়া, যত জায়গা ভালো ভালো জায়গা, কারণ আমরা সে ভালো ক্লিপিংগুলো তো ধরা রয়েছে, যেখানে যেখানে তুই মাসাজ করিস ছেলেদের সাথে, ছেলেদেরকে নিয়ে, তুই বরঞ্চ একদম ইউনিসেক্স একটা পার্লার খোল, সেটাই তোর জন্য বেস্ট হবে। কারণ তোর জন্যে এটাই ঠিক। তেল পোড়া দিয়ে, তারপরে ওই কী সব দিয়ে করিস, যাই হোক মাসাজ টাসাজ করিস, তুই প্রতিনিয়ত যে অন্যায়গুলো নিজে করিস, আবার লোকের ঘাড়ে দোষ চাপাস, মঙ্গলা মা মঙ্গলা মা। আরে মঙ্গলা মায়ের নখের যোগ্য তুই না, নখের যোগ্য তুই। মঙ্গলা মায়ের অ্যাক্টিং করে দেখাস, মঙ্গলা মায়ের তুই অ্যাক্টিং করে দেখাস, সবাইকে নিয়ে কাটাছেড়া করিস, তুই নখের যোগ্য তার? তোর কারোর পাবলিক কোথায়, তোর ভক্ত কোথায়? যে কটা আসে তোর কাছে, ও হয় না সারাদিনে থাকান মেটাতে আসে, থাকান।
সারাদিনের থাকা ভীষণ সংসারে ক্লান্তি, সংসারের কষ্ট, সংসারের দুঃখ, তারপরে যার যা গায়ে জ্বালা ব্যথা রয়েছে সব তোর কাছে মেটাতে আসে। দু পয়সা ঠেকিয়ে দিয়ে তেল এনে মাসাজ করে দাও, এটাই তোর জন্য আসল। আমি তোকে বলে দিচ্ছি, তুই এই ব্যবসাটা কর, আর এটা তুই ইউটিউবে দেখা, দেখবি অনেক ভাইরাল হয়ে যাবি। তুই মঙ্গলা মায়ের থেকে ভালো ভালো কাস্টমার পাবি, চাপ নেই তোর, ঠিক আছে? সারাক্ষণ বলিস তো। আর তুই যে অ্যাক্টিংটা করছিস তোর বেমানান, একদম বেমানান। কারণ ওই রকম ওই কটা লোক জোগাড় করেছিস আর সব কটা তোর আমি মনে করি তোর যে সাপোর্টার যেগুলো লোক রয়েছে না, তারাও তোর মতো এখান থেকে পুরো ক্র্যাক, পুরো ক্র্যাক। তুই নিজেকে অনেক কিছু বলিস, আর এখানে বসে যেভাবে তুই দিনের পর দিন লোককে যেভাবে সব থেকে ক্রিটিসাইজ করা তো ছেড়ে দে, ওটা কোনো কন্ট্রোভার্সির মানে মানে আওতায় থাকে, আওতায় আসে, ঠিক আছে, ছেড়ে দে। কিন্তু তুই প্রত্যেকের চরিত্র নিয়ে টানাটানি করিস, প্রত্যেকটা মেয়ে যারা যারা তোর নিয়ে ভিডিও করে, কেন রে, কেন রে? তুই লোককে বলবি আর তারা বললে তোর ফেটে যায়, ফেটে যায়। এটা একটা সেবিকার কাজ, ঈশ্বরকে পেছনে রেখে তুই ওখানে নিয়ে কন্ট্রোভার্সি করিস, সবাইকে নিয়ে নিন্দে করিস, সবাইকে গালাগালি করিস। শোন, মঙ্গলা মা তো তোকে কী সব ছোঁয়াবে কি করবে বলেছে আমি জানি না, কিন্তু তোর কি দরকার জান? তোর একটাই ট্রিটমেন্ট দরকার, একদম সপাটে মার। তুই তোর যে ভর হয় না, ভর, তোর ওই যে ভর, ওই ভরের আমাদের সত্যি কথা বলতে কি এলাকায় টেলাকায় হলে তোর একদম ওই চুলের মুঠি ধরে ঘুরিয়ে তোর ভর বন্ধ করে দিত, ভর বন্ধ করে দিত। তুই বিশ্বাস কর, তোর ওই ভর যে হয় না, সেই ভরটা তোর এবার তুই বলি মঙ্গলা মা, মঙ্গলবার ভর কোথায়? তোরা যে সারাক্ষণ মঙ্গলবার ভর দেখাস, কোথায় ভর হয় রে? সারাটা দিন মানে ও একটা উপোস কাপাস করলে, প্রথম যে ভিডিওগুলোর কথা বলছি, উপোস টুপোস করলে এটা যে কোনো মানুষের একটু মাথা ঘুরে যাওয়া, একটা ঝিমটি ভাব এসে যায়, ঠিক আছে? তোর মতো না রে, তোর টোটালি একটা রোগ আছে একদম, তুই একটা সাইকো, মানে একদম মানে মেন্টাল ডিসঅর্ডার বলে না, তুই একদম একদম তার মধ্যে পড়িস, নথিভুক্ত একদম, বুঝতে পেরেছিস? আর তোর এইগুলো বন্ধ কর। তুই এতদিন যেগুলো করেছিস সেটা একটা ছিল, কিন্তু প্রত্যেক মেয়েদের, আমি সবার হয়ে কথা বলতে কেন বলতো, যারা তোর বিরুদ্ধে কথা বলে, তোর বিরুদ্ধে কথা বলে, তারা সবাই কৃষ্ণকালী মায়ের ভক্ত আর সবাই কৃষ্ণকালী মায়ের সাপোর্টার। তাই অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার এবং কৃষ্ণকালী মায়ের ভক্ত হিসেবে তোর শায়েস্তা করতে এসেছি। তুই কথা থেকে যে তারা যে কথাটা তোকে বলছে তার কথার প্রতি উত্তর দে, তাদের ক্যারেক্টার নিয়ে, তাদের ফ্যামিলি নিয়ে, তাদের ক্যান্সার হবে, মানে তাদের যে রোগ আছে সেই সব নিয়ে কথা বলিস। এমনকি তোর তো শটাপে বিশ্বাস কর, ওই ওই জ্যোৎস্না জেঠিমা, ওই জেঠিমা অনেক ধৈর্য নিয়ে তোর প্রশ্নের উত্তর দিয়েছে। ওই জেঠিমাকে তুই কি বলেছিস? এই কারণে তোর ছেলেরা তোকে দেখতে পায় না, ছেলেরা ছেড়ে চলে যাবে, তোর এই রোগ হবে, তোর গায়ের মাংস খসে, কত কিছু বলেছিস না? তোকে না বলেছি না, তুই আমার পেছনে এখন লাগা বন্ধ করেছিস। শুনে রাখ, এইসব মানুষগুলোকে তুই অকারণে কষ্ট দিচ্ছিস। তোকে ওরা বসে ওদের ভিডিওগুলো লোককে দেখা যে তোকে নিয়ে কোনো সময় কোনো অভিশাপ মন্ত করে কিনা, তোকে নিয়ে কোনো বাজে, তুই যে ওই সে ভরের নাটক করিস, তোর যে মানে বসে বসে যে লোকের নিয়ে নোংরা আলোচনা, সেইগুলো তারা তুলে ধরে। এরকে তুলে ধরবে না?
তুলে ধরবে না? কে তুলে ধরবে না রে? কে তুলে ধরবে না? শোন, এমন না হয় সবাই মিলে তোর একদম ওই মল্লিকপুরের বাজারে ধরে নিয়ে একদম রামপাট দেয়, বুঝতে পেরেছিস? যেটা করছিস এই অ্যাক্টিং তোরও মানায় না। অ্যাক্টিং যেটা করেছিস না, এই নানা মা, এই সোনা মা, এগুলো করছিস, ছি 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 ছি। তোর ঘরে নাকি কৃষ্ণকালী মা, তোর মা শ্যামা মা, তোর লজ্জা করে না তোর ঈশ্বরেরকে পেছনে নিয়ে তুই যে নোংরামিটা করছিস? মঙ্গলামায় ব্যবসা করছে, তুই কি করছিস? হ্যাঁ, এই তো তুই ভিডিও করতে করতে কোন একটা ছেলে কাস্টমারের সাথে গল্প করছিলি, কথা বলছিলি, তুমি এটা নিয়ে এসো তোমাকে এটা করে দেবো, তুমি ওটা নিয়ে এসো, তেল পোড়া নিয়ে আসবে, একটু ফুল নিয়ে আসবে মায়ের জন্য মিষ্টি। তুই চাস না? তুই চাস না? তুই তো লোকাল চাস। মঙ্গলামা কোন দিন চেয়েছে? কোন ভিডিওতে দেখাতে পারবি রে যে মঙ্গলামা বলেছে মায়ের জন্যে ফুল আন, ফল আন, তেল আন, তারপরে কি দক্ষিণা দে, আমি একা একা পারবো কেন, তো আমারও তো একটা খরচা আছে। এই যে জিনিসগুলো কে বলেছে? যে কটা ভক্তবৃন্দ যায় ওখানে সব কটা মনের ইচ্ছা নিয়ে যায়, ভক্তি নিয়ে যায়, আর নিজেদের ইচ্ছা পূরণ হলে তখন সেটা দেয়। তোদের মাথায় কি খুপড়িতে বারবার ঢোকাতে হয় রে? তোদের খুপড়িতে বারবার ঢোকাতে হয়? হ্যাঁ, মঙ্গলামা চায় না তোরা জোর করে বলাচ্ছিস? যে কটা আজ অব্দি মানুষ আমার কাছে এসে কমেন্ট করেছে, এত মানুষ, তারা প্রত্যেকেই বলেছে যে আমাদের মনের ইচ্ছা পূরণ হয়েছে তাই গেছে। মঙ্গলামা কিচ্ছু চায় না, মঙ্গলামা কিচ্ছু চায় না, আমরা 11 টাকা 21 টাকা দিয়ে এসেছি। আর যারা মানসিক করে, মানসিক করে বুঝিস তো, তুই যেমন চাস ও চায় না। মা কৃষ্ণকালী মা তাদের ভক্তদের স্বপ্নে আসে, কৃষ্ণকালী মা ওই মঙ্গলা মায়ের স্বপ্নে আসে না, এসে বলে না যে ওই ভক্ত আসলে এর কাছে এটা চাইবি, ওই ভক্ত আসলে এটা কাছে, তোর মতো না রে। তুই ফুলটুকু ঈশ্বরের, আমি বলছি না তোকে ছোট করছি না, তুই ফুলটুকু মানে তা ভক্তদের কাছ থেকে চেয়ে নিস, সে নে পুজোর জন্য নিচ্ছিস, কিন্তু আর বাকি ও আমি এরা মাসাজ করে দেবো, আমি তার মানে পয়সা নেবো না। হ্যাঁ, তো ওই জন্য তো তোকে বললাম ওটা ঈশ্বরের জায়গা না, ওটা ঈশ্বরকে তুই সরিয়ে ফেল, ঈশ্বরের নামে তুই ব্যবসা করছিস, ঈশ্বরকে সামনে রেখে তেল পোড়া দিয়ে মালিশ করছিস ওখানে বসে বসে লোককে। দেখ ওটা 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 কি ঠাকুরের জায়গা? আমি তোকে ভালো করে বোঝাচ্ছি, ঠাকুরের জায়গায় শুধু শান্তি, শুধু শান্তি, পুজো দাও, তা ঈশ্বরকে এক মনে ডাকো, সেখান থেকে তাকে তার মতো করে শান্ত জায়গায় তাকে রেখে চলে এসো ঘরটা বন্ধ করে। কিন্তু তোরটা কি, তুই ওখানে বসে লোকের কালচার করিস, লোকের অভিশাপ মতো করিস, এবং মুখ দিয়ে বাজে বাজে গালাগালি করিস, এবং লোকের অভিশাপ তো ছেড়ে দে, এর এই হবে সেই হবে। এভেন মায়ের নামে যে তেল পোড়া, তেল পোড়া মায়ের নাম করে যে তেল পোড়া ইউজ করিস, সেই তেল পোড়াটা দিয়ে পেছন মালিশ, সামনে মালিশ, বুকে মালিশ, সব জায়গায় যে মালিশ করিস, বুঝতে পেরেছিস? কপালে ঝান্ডুবাম দিয়ে মালিশ করছিস, তুই বরঞ্চ ওখান থেকে সব সরিয়ে ফেলে ওটা একটা মাসাজ পার্লার খোল, ঠিক আছে? তোর আগেও বলেছিলাম, এখনও আবার বললাম। আর তুই মানুষকে বসে বসে, বয়স্ক মানুষদের এইভাবে বলা বন্ধ কর। বিশেষ করে এই যে পিটিএস মাসিমা, এই যে জ্যোৎস্না মাসিমা, এই যে এদেরকে বলা বন্ধ কর, ঠিক আছে? বলা বন্ধ কর। এবার যদি বলিস আমি তো ওদের বলছি, তোর গায়ে লাগছে কেন? শোন, ওরা সবাই হচ্ছে কৃষ্ণকালী মায়ের ভক্ত এবং সাপোর্টার, আর আমরা হচ্ছে সেই একই সঙ্গে রয়েছি। তোর মতো অসৎ সঙ্গে না, তোর মতো এই তুই নিজে একটা ভণ্ড, তোর মতো ফালতু লোকের সঙ্গে আমরা নেই। তাই তোর মতো ফালতু লোককে, যে কিনা ঈশ্বরের নামে ব্যবসা করে চলেছে আর নিজের গন্ধটাকে ঢাকার জন্য লোকের গায়ে ব্লেমিং করে চলেছে প্রতিনিয়ত, আর মঙ্গলা মায়ের তোর কি খেয়ে কাজ নেই নাকি? না তোর ও ছাড়া তোদের আবার ওই আমাদের বলিস না যে কৃষ্ণকালী মা ছাড়া আমাদের ভিউজ আসে না। সত্যি তো তাই, ঈশ্বর আমাদের সঙ্গে রয়েছে রে। আর তোরা কি করছিস? ঈশ্বরকে বেচে খাচ্ছিস, বেচে খাচ্ছিস, বুঝতে পেরেছিস? তাই নেক্সট টাইম থেকে বলার আগে 10 বার ভাববি যে তুই আগে নিজে কি করছিস এবং তোর তার ফলস্বরূপ কি হতে পারে, বুঝতে পেরেছিস? ওই যে বললাম, এমন না হয় মল্লিকপুরের মার্কেটে তুই এ বাজার করতে গেছিস, ওইখানে আটকা পড়ে গেছিস, বুঝতে পেরেছিস? এরকম কাজ করিস না। তোর ভালো লাগা খারাপ লাগা তুই তুলে ধরতেই পারিস, তোর কারোর পুজো ভালো না লাগতে পারে, তোর তাই বলে তার বদনাম করার রাইট তোর নেই। সে কি ছিল, সে কেমন করছে, তার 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 কপি করার রাইট তোর নেই, বুঝতে পেরেছিস? নেই। অনেক আইন ল শিখে ফেলেছিস না? সেই দিদি দাদাদের কাছ থেকে জিজ্ঞেস করবি, যারা তোর এই প্ল্যাটফর্মে সব রয়েছে না, দাদা দিদি, তাদেরকে বলবি, তাদেরকে বলবি, বুঝতে পেরেছিস? অসভ্য একটা মহিলা নিজেকে সেবিকা বলে, অসভ্য কোথাকার।